এই যে বিদেশ করতেছ, এই যে আমার তেরো বছর রানিং, তোমার কয় বছর রানিং?
দশ বছর।
তোমার কয় বছর?
দশ বছর।
এই তোমার কয় বছর মিস্টার সান্স? আতুরে কই বছর? কই বছর? আঠারো বছর। বাকি দিনের কথা না হয়ে গেলাম। এই যে এত তুমি তো মালয়েশিয়া টালয়েশিয়া ঘুরে আইছো না, বাদ কি লেগে তুই মালয়েশিয়া ঘুরে আইছো না?
না, এটা বাদ
কি লেগে এটা?
আমার কথা হইছে সবাই বিদেশ করতেছি দশ বছর তেরো বছর, কত টাকা আমার লাগাইছি ভাই? সারা বছর বাড়িতে টাকা দিলাম, টাকা দেওয়ার পরে দেখবো তো দশ বছর পরে এখন বর্তমানে প্রশ্ন হলো তো কার কাছে কি আছে? কিছু আছে? এই কার কাছে কিছু আছে রে ভাই?
নাই নাই।
অ্যাকাউন্টও তো তোমাকে দশ লাখ টাকা থাকার কথা নেই দশ বছরে।
দশ
দশ লাখ বাদ দিলাম, পাঁচ লাখ পাঁচ লাখ টাকা তো সংসার থাকার, মানে আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা থাকার কথা না যে তেরো বছর বিদেশ করি ভাই, পাঁচটা লাখ টাকা অ্যাকাউন্টে হ্যাঁ, কই জন্য কত টাকা কামাইছো?
অবশ্যই টাকার কথা।
দশ পাই নাই
হিসাব করে দাও।
তিনশো টাকা আছে সাইডে সিটো।
তিনশো টাকা সিটে স্যার রেট কত দিছে আজকে? ছাব্বিশ টাকা। কত বেশি? ছাব্বিশ টাকা সত্তর বেশি আছে। যাক, তিনশো আছে ছেড়ে দিছে, বাইরে লেগে ছাড়ছো। একটা কথা আমার কথা, যারা বিদেশ করো, আমার কথা হই না সংসার আগুন লাগাইবা না, কিন্তু যদি একশো টাকা বেতন পাও আশি টাকা দিয়ে দিবা, বিশ টাকা অ্যাকাউন্টে রাখবা। কত টাকা রাখবা?
বিশ টাকা।
এটা নাই মনে করে তোমার অ্যাকাউন্টে রাখবা, নাই মনে করো টাকা নাই, এটা এই যে মনে করো কাজলের কথা কই বা সবার কথা একজনের কথা কই, এই যে কাজল কো, তুমি কোন মাসে বিশ হাজার কমে কামাইছো?
না না, আমি বেশি ছাড়তে পারলে আরো
তা আরো বেশি ছাড়ছো। তুমি যদি বিশ হাজার করে যদি ধরো হিসাব করো তো দশ বছরে এক বছরে বিশ হাজার টাকা হলে এক বছরে কত টাকা আয়?
দশ বছরে
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার, দুই লাখ চল্লিশ বাদ দিলাম, দুই লাখ টাকা ধরলাম এক বছরে, চল্লিশ হাজার পরে রাখলাম। তো এক বছরে দুই লাখ, দশ বছরে কত হয়েছে?
বিশ লাখ।
বিশ লাখ। আবার হিয়ান দাসে চল্লিশ হাজার বাদ দিলাম, বিশ লাখ টাকার মধ্যে তোমার অ্যাকাউন্টে কত আছে?
পাঁচ পাই আমার অ্যাকাউন্টে।
চিন্তা করে দেখ, পাঁচটা ভাই একটা টাকা নাই, সব ফ্যামিলি গেছে এরকম ভাই সবার, হলে আমার না।
ফ্যামিলি সব ফ্যামিলি গেছে আমার,
চিন্তা করে দে। এই জন্য প্রত্যেকটা যারা আসো, তুমি কয় বছর করছো বিদেশ?
দশ বছর।
তোমার অ্যাকাউন্ট আছে কত টাকা?
এখন কি করেই না তো,
অ্যাকাউন্টই করো না। এই যে দেখো, এই যে এই জন্য প্রত্যেকটা প্রবাসী
আমাদের তো ফ্যামিলি অ্যাকাউন্ট, ঠিক আছে, আমাদের ফ্যামিলি অ্যাকাউন্ট কিসের জন্য? আমাদের সবকিছু তো সবকিছু ফ্যামিলির মধ্যে।
ফ্যামিলির মধ্যে, যাই হোক,
আমাদের যত ফ্যামিলি আমরা যারা আছি,
আমরা দোয়া করি যে সবাই ফ্যামিলির মতো টাকাটা থাকুক। কিন্তু আমার কত হইছে রে ভাই, অনেক আছে সংসারে বড় ছেলে আগে বিদেশে, বড় ছেলে মানে কি জানো, বাপের বাপের কাজটা বড় ছেলে করে,
বিদেশে।
দায়িত্বশীল
করে না এই বড় ছেলে করার পরে কি হয়, বড় ছেলের মা বাপের দায়িত্ব, আমার ছেলে অন্তত পক্ষে হের নামে আধা কানি এক কানি জমি বেশি লিখে দেবো, এটা কর্তব্য।
আছে।
এটা করে।
কি লিগিয়া যদি না করে, এই যে মনে করো বড় ছেলে ছোট বাইরে বিদেশ নে, হ্যাঁ, বাপের খাত খরচ ঘরের সংসার শুদ্ধ গোষ্ঠীতে দেওয়ার পরে ভাই বিদেশি মানুষ চিন্তা করে একবার দেখছো কি থায় রে ভাই?
কিচ্ছু নাই,
কোনো কিছু নেই।
কিছু থায় হ্যাঁ, ডিউটি
জীবনটা কয়লা কয়লা।
জীবনে কইলা পয়রা চাই।
থেকে আয়ো, ডিউটি থেকে শেষ করে আসে বাড়ি হলে গাল ফুলে বয়ে থাকে। কি সে ফোন দেন না কেলে? গাড়ি বাবা ডিউটি ডিউটির মধ্যে ফোন দিলে আবার ফাইন, কই যাইবা? হ্যাঁ, চিন্তা করছো?
বারো ঘন্টা ডিউটি আমরা,
ঝামেলা শেষ নাই,
বহুত সমস্যা।
মোবাইল ডিউটির মধ্যে মোবাইলে কেমনে ব্যবহার করে?
সবকিছুতে সমস্যা ঝামেলা।
চুরি করে ব্যবহার করে না?
জি
এই কি ফোরম্যানে কও যাও ফোন কথা কও, চুরি
না না আরে
ফাইন ফাইন।
করে ফোরম্যান যদি না দেয় চুরি করে টুকটুক করে
হ্যাঁ
তাহলে
এত কষ্ট করে বিদেশ করো। সকাল করার সময় ঘুমাতে উঠো,
চারটে বাজে, সকাল চারটে বাজে,
চারটা বাজে, চারটে
আবার আয় করার সময়।
আজ ছয় পাঁচটা ছয়টা বাজে, ছয়টা বাজে।
ছয়টা ছয়টা ছয়টায়
বাংলাদেশে এরকম কেউ কষ্ট করে কাজ করে?
জীবনেও না, জীবনেও না।
কোনো সময় ছয়টায় সাড়ে ছয়টায় হয়,
সকাল চারটার থেকে কটা
ছয়টা
সন্ধ্যা ছটা।
সন্ধ্যা ছটা,
ছয়টা সাড়ে ছয়টা
তারপরও মনের মধ্যে খুশি যদি বাড়ির সবাই খুশি থাকে,
খুশি তাই, হ্যাঁ ফ্যামিলি খুশি, আমরা খুশি,
ইনশাল্লাহ।
তারপরও যে পরিবারের সবাই খুশি আমরা খুশি।
আমরা খুশি, এটাই বড় আল্লাহ
যাক দোয়া করি আল্লাহ সবাই প্রবাসী যারা আছে, অনেক প্রবাসী আছে রে ভাই, পরিবারে তাদের টাকা পয়সা খায়া শেষ শেষ পর্যন্ত তুই কি করছস, তোর টাকা তো সংসারে চলে নাই, খাইছে।
শেষ। এটাই মা বাবা এটাই
অনেক প্রবাসী আছে রে ভাই, আল্লাহ লোক সবাই রে।
এইটা
মা বাবা এটাই বলে পরে,
এইখানে আমরা যারা প্রবাসী আছি তারা আমরা তো ফ্যামিলির উপর চাপ দিতে পারি না টাকা পয়সা কি করছে।
হ্যাঁ এটা তো কইতে পারি না, তবে
দেখেন একটা প্রবাসী এমন ভাবে টাকা কামায় দেয় ফ্যামিলির মতো, ফ্যামিলি সবারই দিতেছে যে ওরা ফ্যামিলি ভালো থাক, কিন্তু ফ্যামিলি কখনো চায় না যে একটা প্রবাসীর জন্য পাঁচ টাকা আয় করে রাখি, যে ছেলেটা আসে ওই ছেলেটা দেশে এসে কি করে খাবে, এমন কোন
কিন্তু দেখ
এমন কোনো হ্যাঁ
সিস্টেমে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি নিরানব্বই পার্সেন্ট এমন
অন্তত পক্ষে অন্তত পক্ষে প্রবাসী যে ছেলেটা টাকা কামা বাড়িতে দে, অন্তত পক্ষে তার পরিবারের কর্তব্য যে আমার ছেলেটারে সাপোর্ট করা দরকার, যে বাবা তুই বিদেশ করছস, তুই আমাদেরকে টাকা দিছস, এবল তুই অন্তত পক্ষে কিছু টাকা তোর অ্যাকাউন্টে রাখ, অন্তত পক্ষে বলার দরকার। কিন্তু এইভাবে বলার দরকার নাই যে তুই সব টাকা জ্বালা। পাঁচটা ছেলে থাকলে বড় পুতে বিদেশ করলে কিন্তু বড় পুতের টাকা নিয়ে সব পুতের চালা, কিন্তু কোনোদিন মা বাবা
চালা। হ্যাঁ
না। ওই দেখা যাচ্ছে আপনার
বলে যে তুমি তোমার টাকা গুলো কিছু রাখো,
না না এগুলা এগুলা
মা বাবা জীবনেও বলে না।
কিন্তু করে বলার কর্তব্য নেই,
না না আপনার এমন একটা না না একটা কথা আছে না,
মা বাবা মা বাবা বলে যে আলাদা ঘর একটা করার লাগে,
উল্টা বলে, উল্টা।
উল্টো বলে সব দিয়ে যা আছে।
মা বাবা তো বিল্ডিং ঘরে একটা করে
কাউসার ভাই, এটা
এই যে এক মিনিট,
আলাদা লাগে।
তুমি তুমি যতই দেও,
কাউসার ভাই
হ্যাঁ
তুমি যত বেশি দিবা হেরা ভাবে আরো যেন কত কামাই করছে।
আরো যে না জানে কত আছে।
না না
hundred percent hundred percent sure, hundred percent sure ভাই। এটা
এমন এমন এক জায়গায় ফ্যামিলি
ব্যাংক বুঝায়
আচ্ছা সামনের কথাটা শুনি, কৌ
সাইডে দেয়।
সত্য কথা। কিন্তু মনে করো যে একটা লোক যতই কামাই করুক, যতই ফ্যামিলিতে দিক, তার বাদে ফ্যামিলি ভাববো কি যে আর যেন কত কামাইছে,
কেমন কেমন এটা? হ্যাঁ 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 মাসে তিরিশ হাজার দিলে দেখেন আমার আরো বিশ হাজার আছে,
হ্যাঁ আরো তো ত্রিশ হাজার কাছে আছে,
আছে আছে আছে,
মাসে পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে। ব্যাংকে যদি হয়তো কোনো বা কারণবশত এক লাখ দুই লাখ থাকতে পারে একটা বিদেশি দশ বছর বিদেশ করার পরে, কিন্তু কিন্তু একটা ফ্যামিলি ভাবে কি কমসে কম আধা কাছে আধা কোটি টাকা আছে।
এর বেশি তো মনে হয় না আছে একটা ফ্যামিলির কাছে, কারণ জায়গা সম্পত্তি সব
হ্যাঁ এত টাকা দিছে, এরা ভাবে এত টাকা আমাকেই দিছে, এই ফ্যামিলিতেই দিছে এত টাকা, তাহলে ওর কাছে কত টাকা আছে,
এরপর কত জানি আছে
না জানে কত আছে।
কত আছে। এই জন্য ফ্যামিলির মন ভরে না। সত্য কথা যেটা, এটা পড়াই ফ্যামিলিতে দেখো এদের মন কখনো ভরবে না। মনে করবো যে উল্টা ভাবে যে ছোট ভাই বাজারে ঠকাইতেছে।
হ্যাঁ তাহলে তাই তো।
আর তো জানতো সব কিছু দিতেছে তাও বিশ্বাস করে
তাই তাই
না না না, বিশ্বাসের কোনো যুক্তি নাই।
তাই
আসলে
অন্তত পক্ষে বিশ হাজারের মধ্যে যদি শর্ট থাকে দুই হাজার খরচা করে তোমার আপনি দিই
বিশ হাজারের মধ্যে তুই, আচ্ছা শোনো, বিশ হাজারের মধ্যে পড়াই বিদেশি, আমি জানি, আমি নিজেও তো জানি, সব মানুষে আমরা আধা পাগল, আধা পাগল না বোর পাগল।
বলবা গেল
বিশ হাজার টাকা কামাই করি আর পাঁচ হাজার টাকা হাওলাত করে পঁচিশ হাজার টাকা,
হাওলাত করে সারি, হ্যাঁ
পঁচিশ হাজার টাকা সারি, কিন্তু বাড়ির কেউ জানে না এটা।
পঁচিশ হাজার টাকা ছাড়ি। কিন্তু বাড়িতে ভাবে উল্টা যে কামাইছে মানে পঞ্চাশ হাজার দিল পঁচিশ হাজার।
না না এই বিষয়টা
হ্যাঁ, আরে এইটাই সমস্যা।
এইটাই সমস্যা সবার ক্ষেত্রে।
আমাদের প্রবাসী এটাই সমস্যা।
এইটাই
সমস্যা।
যাক, সকল প্রবাসীর লেগে দোয়া করি। আর সকল প্রবাসীর কাছে একটা অনুরোধ ভাই,
কিছু করে না,
হুম
না না দেখা যাচ্ছে আমাদের ফ্যামিলি এমন সময়
দুই হাজার বারো সালে আইছি বুঝছেন, আয়া দুই হাজার পনেরো সালে হাফ বিল্ডিং ঘর করছি, হাফ বিল্ডিং করে বাড়িতে গেছি, বিয়ে শাদী করে আইছি।
হাফ বিল্ডিং
ওহন মা মা বলতাছে যে আর একটা ঘর করার লাগিয়া হাফ বিল্ডিং।
আর একটা কর, চিন্তা করে আর বর্তমান হাফ বিল্ডিং কত টাকা লাগবে?
আমার জীবনটা হাফ বিল্ডিং এর নিচে দশ লাখ টাকা লাগবো, দশ লাখ টাকা জীবনেও না,
এই দশ লাখ টাকা কি কামানি সম্ভব? কি রে ভাই, আর আছে কয় বছর বিদেশ করবা?
বহুত সমস্যা। আর বছর দুই বছর আছি ইনশাল্লাহ, দোয়া করেন, এটাই সবচেয়ে বড়, এটাই আল্লাহর কাছে, আল্লাহর কাছে এটাই সবচেয়ে বড়
যাই হোক, দোয়া করি, তারপরও যদি সবাই সুখে থাকে। কিন্তু একটা কথা হয়েছে, আমরা যারা প্রবাসী আছি আমরা দোয়া করি সবাই অন্তত পক্ষে প্রবাসী ফ্যামিলিগত ভাবে সবাই সাপোর্ট করে, হ্যাঁ, আর ফ্যামিলিগত ভাবে সবাই সাপোর্ট করে।
না আমাদের
যাই হোক, আর পরিবারের জন্য আমরা সবাই বিদেশ করি ভাই, কিছু করার নাই।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
আর
এটাই দরকার
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই দরকার,
সকল প্রবাসীর জন্য অন্তর থেকে দোয়া থাকে, আল্লাহ যত সকল প্রবাসীদেরকে মানে সুস্থ রাখে।
ইনশাল্লাহ। সুস্থ রাখে, হ্যাঁ আল্লাহ।
সুস্থ রাখে
আর একটা কথা, কেউ চিন্তা করবে না ভাই, অনেক প্রবাসী আছে হার্ট অ্যাটাকে মারা যা চিন্তা করতে করতে, এই চিন্তা করা যেত না।
অনেক কথা রাইট, স্ট্রোক করে মারা যাচ্ছে, কথা রাইট, অনেক প্রবাসী
ভাই। আমি তো চিন্তা করি না,
এই যে তুমি ভাই কত বছর, তোমার হচ্ছে আঠারো বছর, তোমার দশ বছর, আমার তেরো বছর, একটার পাঁচ বছর, সাত বছর, আমাকে চিন্তা করো না, ঋণ থাকবোই, ঋণ এটা আজীবন থাকবো, কিন্তু চিন্তা করে হার্ট অ্যাটাক, মানসিক রোগে ভোগ করে না
ঋণ আজীবন থাকবো, ঋণের কথা শেষ নাই, ঋণের শেষ নাই, সবার শেষ আছে কিন্তু ঋণের শেষ নাই।
স্ট্রোক করে মানুষ, স্ট্রোক করে মানুষ মারা যায়,
ইনশাআল্লাহ, আল্লাহ চালাইব। আরে ভাই, কত প্রবাসী মারা যায়, হ্যাঁ, কত সুস্থ মানুষ মারা যায়, মারা যায় কিনা রে ভাই, কত সুস্থ
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ইয়ার।
মারা যায় আল্লাহ, কত প্রবাসী মারা যাইতেছে।
মানুষ মারা যায়।
উপরওয়ালা যা নিয়ে যাবে, যা টেনশন হয়ে যাবে।
কিন্তু না নিয়া যা তো ঠিক আছে রে ভাই, কিন্তু নিজে তো চিন্তা
নেওয়া যাবে তো ঠিক আছে, মানলাম, টেনশনে মানুষ মারা যায়,
ভাই
করতে করতে
তবে আমরা চাই, আমরা প্রবাসী চাই যাতে আমাদের ফ্যামিলি যাতে আমাদের উপরে একটু চাপটা কম দেয়, যাতে আমরা এখন দশ বারো বছর যাদের হয়ে গেছে, আর এমন সময় এসে আমাদের ফ্যামিলি আমাদের মানে ছাড়ছে, ওই টাইমে মানে আমরাও আর দৌড়ায় কিছু করতে পারবো না।
টেনশনে মেনশনে মাথা চুল মুল পাইকে গেল, আমি এই বয়সে মেয়ে এত দিন করে রয়েছে মনে করেন ভাই, ঠিক আছে, আমার মাথা চুল পাইকে গেছে ভাই।
কিন্তু এখন আমরা কতদিন দৌড়াবো? তাহলে আমরা অলরেডি দশ বছর, ষোলো বছর, আঠারো বছর দৌড়াইতেছি, আর একটা মানুষ কত দৌড়াইতে পারে?
আর কত দূর যাবে,
তার মানুষের তো একটা দৌড়ের একটা শেষ আছে, তা আমাদের তো ওই শেষটাই নাই।
আর কত আছে? হুম হুম
শেষ নাই আমাদের কোনো
কেন আমাদের ফ্যামিলি এমন এক টাইম আমাদের ছাড়ছে যে ওই টাইমটা আমরা দৌড়াই আর শেষ করতে পারতেছি না।
শুরু আছে শেষ নাই।
কেন এখন দেখেন এই যে ভাই বলছে যে আর একটা বিল্ডিং করে বাড়ি দিত, এই বেড়া দশ এগারো
এই বিল্ডিং করতে গেলে তো শেষ,
বিল্ডিং করতে আমার জীবন শেষ, আমার জীবন ধ্বংস।
দশ এগারো বছর অলরেডি মনে করেন যে শেষ করে ফেলছে।
আর দশ বছর আরেকটা লাগবে।
তা আর আর আরেকটা বিল্ডিং করতে, অথবা এখন হয়তো ফ্যামিলি আছে, আবার বিয়ে শাদী করছে, সবকিছু আছে, আর কত চলবে একটা মানুষের? যেমন আমরা এখন তো বিয়ে শাদী করতে পারিনি, দশ বছর বিদেশ করি, না জানি মনে করে যে বিয়ে শাদী করলে হয়তো বা কি মানে নিজের কাছে মনে হয় যে কতটুকু গরিব হয়ে যাব, মনে হইতেছে কতটুকু ছোট এখনো, এমনও মানে দশ বছর এগারো বছর পরেও মনে হইতেছে যে আগের জায়গায় রয়েছি, মানে প্রথম যে জায়গা থেকে আইছি ওই জায়গায় বয়ে রয়েছি, কিন্তু আগে আর যাইতে পারিনি আমরা।
দশ হুম
ঠিক আছে, এখন মানে ওই একই অবস্থা। এখন আমাদের প্রবাসীর কপালে যা আছে আর কি, ওইটি আল্লাহ উপর আল্লাহ তাআলা যা রাখছে ওইটি আর কি।
যাক, আল্লাহ জানে প্রবাসীর কপালে কি আছে। আচ্ছা, ঈদের মধ্যে কি প্ল্যান করলো সবাই?
ঈদ
সবাই তো বাড়িতে মনে টাকা পয়সা চাইছে ঈদ করার জন্য, চাইছে
ইনশাল্লাহ, হ্যাঁ
ঈদ প্ল্যান ইনশাআল্লাহ
না?
ইনশাল্লাহ টাকা, হ্যাঁ টাকা পাঠায়
দেখা যাক,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেন ইনশাল্লাহ,
চিন্তা করছো ভাই?
ইনশাআল্লাহ দেখা যাক কি করা যায়।
সব পাঠাইছি, টাকা পাঠায় দেন কুরবানি লাগে।
আচ্ছা, আমরা কি কখনো বিদেশে কুরবানি দিছো কেউ?
জীবন না, জীবন
না না কখনো না, না না কখনো
চিন্তা করে দেখো, আমরা যারা বিদেশ আছি বাড়িতে কিন্তু সবাই কুরবানিটা দিও আগে, বাচ্চা কাচ্চা লইয়া খায়ও, কিন্তু আমরা কোনোদিন কুরবানি দিছি ভাই?
কুরবানি লাগে ইনশাল্লাহ দিবে, কুরবানি, হ্যাঁ ভালো কুরবানি দিবে, ওইটি এটি আল্লাহ জীবন না ষাট টাকা দিই না
হোটেলে গিয়া দশ টাকার মজা খাইবার আগে খাই আশিবার চিন্তা করন লাগে, যত টাকা বেতন পাও চিন্তা করে দেখো। আচ্ছা, কেউ কোনো মাসের বেতন পুরোটা খরচ করছো? অর্ধেক টাকা খরচ করছো বেতনে?
জীবন না। আমি বেতনই খরচ করছি না,
বেতনের চার ভাগের এক ভাগ খরচ করছো কেউ?
আমি বেতনই খরচ করি না,
আচ্ছা, দশ বছরের মধ্যে তোমার কাছে আমার প্রশ্ন, তুমি দশ বছরের মধ্যে কোনো এক মাসের বেতন অর্ধেক খরচ করছো?
ভাই
আমি বেতনই খরচ করি না, সমস্যা আমার নাই।
তুমি কেউ খরচ করছো?
না না ভাই, বেতন খরচ করার মতো
না ভাই না,
এই যে চিন্তা করো, চিন্তা করো
আর ভাই বেতন কিভাবে খরচ করবো? আপনার দোকানে যদি একটা জিনিস কিনতে যায় চিন্তা ভাবনা থাকে যে ফ্যামিলি যদি পাঁচ এর থেকে তো আপনি দশ টাকা খাওয়া বলে হয়তো ফ্যামিলি নয় টাকা দিলে হয়তো ফ্যামিলি ভালো থাকে, কিন্তু আমরা তো ওই করতে পারি না আর কি, নিজের ভালো।
ফ্যামিলি। যাই হোক, তবে আমার একটা অনুরোধ, আমার একটা অনুরোধ, যারা ভাই ভিডিওটা দেখবেন সকল প্রবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একটা অনুরোধ, মা বাপের সবাই টাকা দেয়, আমরাও দেই, সবাই দে, দিতে হবে। তবে একটা অনুরোধ, মা বাপের কাছে সন্তানদেরকে আপনারা টাকা দেওয়া বন্ধ করে দেয়। কোনো পরিস্থিতিতে কোনো সময় দেখা গেছে তাদের কাছে টাকা থাকে না, কোম্পানির কাজ থাকে না, সব কোম্পানি তো একরকম না, ছেলেদেরকে ভুল বুঝবেন না। কোনো সময় ছেলেরা মাসে পঞ্চাশ হাজার টাকা করে দেয়, কোনো সময় দেখা গেছে ছয় বছর, এক বছর, পাঁচ বছর পরে ছেলেরা মাসে দশ হাজার টাকা দিতে পারে না। তাহলে আপনারা এরকম ভাববেন না যে ছেলেরা কাছে অনেক টাকা জমা রাখছে, কারণ ওই ছেলেরা ওই সময় কাজ থাকে না।
হ্যাঁ টাকা রাখে ভুল ভুল বাবা
আর বর্তমানে অনেক প্রবাসী আছে, তারা দশ বছরের কামে করে বাড়িতে গেছে, বাড়িতে যায় চলা চলার মতো টাকা নাই। এখন মা বাবা বলতেছে যে তোর কাছে টাকা কই? হ্যাঁ, যদি মনে করো দড়ি গলা ফাঁস লাগায় বলে আমার কাছে টাকা না, তাও বিশ্বাস করবো না। এরকম বহুত ফ্যামিলি আছে। অনেক ফ্যামিলি বলে যে তুমি দশ বছর বিদেশ করো, তোমার কাছে টাকা কই? হ্যাঁ, তোমার কাছে টাকা আছে, কিন্তু ছেলে যদি নাই কেউ বিশ্বাস করে না। তো এই জন্য পরিবার কখনো এরকম বলবেন না, ছেলে আপনার, আপনারই ভাই ব্রাদার, আপনারই ছেলে, আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন যে তুমি দশ বছর কামায় খাওয়াইছো আলহামদুলিল্লাহ, তবে তোমার সাথে আমি আছি এতটুকু। আর সবাই আমরা বিদেশ করি পরিবারের জন্য, কেউ নিজের জন্য কেউ বিদেশ করে না। আজ পর্যন্ত কেউ বলতে পারে না কেউ নিজের জন্য বিদেশ করে।
না না, পরিবারের জন্য, পরিবারের জন্য বিদেশ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, বলবো
যাক, সকল প্রবাসী অন্তর থেকে দোয়া করে আল্লাহ যাতে সকল প্রবাসীদেরকে সুস্থ রাখে, শান্তিতে রাখে এবং তাদের পরিবার যারা আছে সবাইকে সুস্থ রাখে।
শান্তি রাখুক আল্লাহ, সবচেয়ে বড় কথা এটি।
তা আজকে এই পর্যন্ত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।